এক কথায় অসাধারণ একটি গাড়ি বাংলাদেশে নিয়ে এলো এশিয়াই মোটরস ফোটন গাড়ি, যা ছয় চাকার গাড়ি, ছোটোর মধ্যে ফোর সিলিন্ডারের গাড়ি। খুবই শক্তিশালী গাড়িটি, বডি অনেক লম্বা, মজবুত কার্গো বডি, বিশাল পরিমাণ মালামাল বহন করা যায়। ভিতরে দেখতেছেন পাওয়ার স্টিয়ারিং ও এয়ার কুলার সিস্টেম। driver এর পাশে আরো দুজন বসতে পারে। পুরা অত্যাধুনিক প্রযুক্তি সম্পূর্ণ গাড়িটি। বিশ্বের সর্বাধিক বিক্রিত গাড়ির ব্র্যান্ড হচ্ছে ফোটন। গাড়িগুলো আমরা কিস্তির মাধ্যমে দিচ্ছি। যাদের গাড়ি প্রয়োজন তারা তাড়াতাড়ি স্ক্রিনের নম্বরে কল করে গাড়ি বুকিং করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।